নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের উচ্ছে আলু ভাজা করে দেখাবো। এই গরমের সময় এই উচ্ছে আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে, আর এটা খাওয়াও খুব দরকার। এর মধ্যে অনেক গুণ আছে। তো দেখুন, আমি উচ্ছেগুলো এমনি একটু সরু সরু করে কেটে নিয়েছি, আর আলুটাও ঠিক একটু এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো চলুন এখন দেখে নেওয়া যাক এটা কিভাবে ভাজতে হবে। তো এখন আমি একটা কড়াই গরম করে নিয়েছি, নিয়ে প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একটু মৌরি আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো উচ্ছেটা দিয়ে দেবো। এইভাবে ভাজলে উচ্ছেটা অনেক কম লাগবে তিতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আমি 7-8 কোয়া রসুন নিয়েছি, এটা একটু থেঁতে নিয়েছি। এটা আপনারা একটু ছোট ছোট করে কেটেও দিতে পারেন। এটা যখন মুখে পড়বে না, খেতে দারুণ লাগবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আলুটাও দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি 7-8টা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আপনারা লঙ্কাটা সবসময় টেস্ট মতন ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি লঙ্কার আলুটা দিয়ে দিলাম। এটা মিডিয়াম হিটে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এটা দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, এটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু হলুদ দেবো, আর দেবো স্বাদ মতো নুন। আরও 2-3 মিনিট একটু ভেজে নেব।
এবার এটা ভাজা হয়ে গেছে উচ্ছেটা, এবার নামিয়ে নেব। তো আপনারা ঠিক এইভাবে উচ্ছে আলুটা ভাজা করে দেখবেন, তিতো অনেকটা কমে যায় আর এটা খেতে দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে এটা খাবেন, আশা করছি ভালো লাগবে। কেমন লেগেছে রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।